আলিপুরদুয়ার সুতলিপট্টি ক্লাব দুর্গাপূজার প্রস্তুতি শুরু হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। হাতে মাত্র আর কিছুদিন, তারপরে ঢাকে পড়বে কাঠি। ইতিমধ্যে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গায় ক্লাবগুলি মেতে উঠেছে পুজোর প্রস্তুতি নিতে। সেই মতোই আলিপুরদুয়ারের সাত নম্বর ওয়ার্ডের রামরূপ সিং রোড সুতলিপট্টি ক্লাব দুর্গাপূজার প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবছর বাষট্টিতম বর্ষের পুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। এবছর তাদের থিম রঙের তুলিতে মাটির ঘরে মা। প্রত্যেকবারের মতো এবারও চন্দননগর থেকে লাইটিংয়ের ব্যবস্থা করবেন তারা। এছাড়াও এবারে আলোকসজ্জার ক্ষেত্রে রয়েছে এক বিশেষ চমক। এবছরে তাদের পুজোর বাজেট হলো পনেরো লক্ষ টাকা বলে জানা গেছে। কমিটির সম্পাদক সঞ্জয় সরকারের তরফ থেকে জানা যায়, প্রত্যেক বছরের মতন এবছরও সমাজসেবার কাজের সাথে তারা যুক্ত থাকবে। এবছরও তারা পুজোর প্রত্যেকটি দিন বস্ত্র বিতরণ করবেন। এছাড়াও প্রত্যেক বছরের মতন এবছরও দর্শনার্থীদের জন্য থাকবে খিচুড়ি ভোগের ব্যবস্থা। সঞ্জয় সরকারের মতে প্রত্যেক বছরের মতো এবছরও নতুনত্ব চমকে নজর কাড়বেন তারা। এবারে পঞ্চমীতে উদ্বোধন হবে আলিপুরদুয়ারের সাত নম্বর ওয়ার্ডের রামরূপ সিং রোড সুতলিপট্টি ক্লাবের দুর্গাপূজার।
আজকে আমরা প্রত্যেক বছরের মতন এবছর আমরা রামরূপ সিংহ রোড দুর্গাপুজোর যে আয়োজন করি সেটারই আজকে খুঁটি পুজোর আজকে শুভারম্ভ হলো।
আজকে আপনাদের এখানে ক- এবছর কততম পুজো হচ্ছে?
এবছর আমরা বাষট্টির মধ্যে পা রাখলাম পুজোর।
আচ্ছা, এবছর আপনাদের পুজোর উপলক্ষে কী থিম রয়েছে?
রঙের তুলিতে মাটির ঘরে মা, এটি হচ্ছে এবছর আমাদের পুজোর থিম। এই পুজোতে আমাদের যা যা প্যান্ডেল করতে উপকরণীয় লাগবে সে উপকরণীয় হচ্ছে চালন, যে থাকবে চালন, কুলা, পাখা, রামাবলি, পুজোর যে সামগ্রিক জিনিসগুলো সেগুলো দিয়ে আমরা এবার পুজো মণ্ডপকে আরও সাজাবো এবং আশা রাখছি এবছর আমাদের পুজো মণ্ডপ মানুষের মনে একটি জায়গা করে নেবে এবং ভিড় উপচে পড়বে এবং আলিপুরদুয়ারবাসীকে আমরা সবাই সবাই আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা স্বাগতম জানাই যেন পুজো মণ্ডপে এসে পুজো মণ্ডপ উপভোগ করতে পারে ভালো মতন, আমরা এই ব্যবস্থা রাখবো।
গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি।
যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.
এবছর আপনাদের কত টাকা বাজেট রয়েছে পুজোর?
এবছর আমাদের পুজো মণ্ডপের বাজেট প্রায় পনেরো লক্ষ টাকার উপরে।
আচ্ছা, এবছর আপনাদের যে মূ- মূর্তি ঠাকুরের মূর্তি কোথায় তৈরি হচ্ছে?
আমাদের এখানে প্রতিমার সাথে তাল মিলিয়ে প্রতি বছরের পুজো প্রতিমা তৈরি হয়, এবছরও সেরকমই থাকছে। আমাদের পাশের পাড়াতেই এখানেই তৈরি হচ্ছে পুজো প্রতিমা।
তো যিনি প্রতিমা তৈরি করছেন তার নাম কি রয়েছে?
তার নাম সুধীর পাল।
আচ্ছা আচ্ছা, এবছর আলোকসজ্জাতে কী থাকছে?
আলোক বছর আলোকসজ্জা প্রত্যেক বছর আমাদের চন্দননগর থাকে, তো আলোকসজ্জাতে প্রতি বছরের মতন এই বছর আমরা কিছু একটা চমক দিব, সেটা বলছি না, কিন্তু থাকবে। এই বছর আলো আলোকসজ্জাতে আমাদের কিছু থিম আছে, সেটা এখন বলছি না, সেটা মানুষ এসেই দেখতে পারবে।
কোনো গেট থাকছে? চ- আলো কত কত ফুট কত ফুট তাও?
হ্যাঁ, গেট তো থাকবে শহরের রাস্তা রাস্তা রাস্তার দুধারে প্রত্যেক বছরের মতনই যে বছর আমাদের আমাদের প্রত্যেক বছর আমরা প্রত্যেক বছরই আলোকসজ্জাতে আমরা জোর দিই।
তাও মোটামুটি তাও তাও আনুমানিক কত কত ফুট দু- উচ্চতা?
আমাদের একটা একটা গেট প্রায় সত্তর আশি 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 ফুটের উচ্চতার একটা গেট করার কথা আছে। এখন ওই গেটটি নিয়ে গেটটি নিয়ে আমাদের কথা চলছে, এখনো ফাইনাল হয়নি, এর জন্য জানাতে পারছি না, কিন্তু আলোকসজ্জা হচ্ছে।
আচ্ছা, তার মানে এবছর আপনারা দর্শনার্থী আকর্ষণ করার জন্য এবছর ন- নতুন একটা থিম নিয়ে হাজির হয়েছেন।
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা নজর কাড়া প্যান্ডেল করে থাকি। আগের বছরও আমরা পুজো মণ্ডপ তৈরি করেছিলাম, মানুষের মনে জায়গা করে নিয়েছিলাম। এবছরও আমরা জায়গা করে নেবো আশা রাখছি। এবছরের পুজো মণ্ডপটি আমাদের আলিপুরদুয়ারে একটা অন্যতমভাবে জায়গা করে নেবে, এটা আমরা আশাবাদী। রামরূপ সিংহ সূত্রে করতে
এই যে পুজোর এই কটা দিন, এই যে আপনারা তো প্যান্ডেল সহ বিভিন্ন রকমের অনু এসে করছেন, দর্শনার্থী যারা আসছেন তাদের জন্য কোন বিশেষ কোনো কিছু প্রসাদের ব্যবস্থা?
আমরা তো প্রত্যেক বছরই আমরা খিচুড়ির ব্যবস্থা করে থাকি। আমরা শুধু আমরা দু বছর তিন বছর খালি করোনা করোনা চলাকালীন তখন আমরা পাড়ার পুজো, আমরা পাড়ার সবাই মিলে একটা আমরা ভোজের আয়োজন করি। এবছরও থাকছে, এবছরও হবে প্রত্যেক বছরের মতন।
পুজো পু- পুজোর পুজো কয়দিন থাকবে সেটা তো?
সমাজসেবামূলক কাজও করবো আমরা। পুজো ওটা একদিনই থাকে, নবমীর দিন আমরা করি। নবমীর দিন ওটা আমরা আয়োজন করি, কারণ পুজো তোমার সবসময় মানুষ ব্যস্ত থাকে। ওই নবমীর দিন একদিন সবাই মিলে পরিবার মিলে আমরা একসাথে খাওয়ার আয়োজন আয়োজন করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় সরকার, আমি এই ক্লাবের সেক্রেটারি।